এটা সামনে পরে ঢুকাই।
ট্রেনে সেনা পরিচয়ে যাত্রীদের হুমকি, কিশোরগঞ্জে ভুয়া সেনা সদস্য গ্রেপ্তার। বিস্তারিত থাকছে কিশোরগঞ্জ থেকে মোহাম্মদ আলামিনের প্রতিবেদনে। কিশোরগঞ্জে এগারো সিন্ধুর প্রভাতী ট্রেনের যাত্রীদের ভয়ভীতি প্রদর্শন ও সেনা সদস্য পরিচয়ে প্রতারণার অভিযোগে মোহাম্মদ আলমগীর খাঁ নামের এক ভুয়া সেনা সদস্যকে আটক করেছে কিশোরগঞ্জ রেলওয়ে থানা পুলিশ।
হাতাহাতি হয়েছে। পরবর্তীতে আমরা জিজ্ঞাসাবাদ করি এবং থানায় নিয়ে আসি। থানায় নিয়ে আসলে তাকে জিজ্ঞাসাবাদ করলে সে জানায় যে আমি সেনাবাহিনীতে কর্মরত আছি। তো আমরা আইডি কার্ড দেখতে চাইলে সে আইডি কার্ড দেখাইতে পারে নাই। পরবর্তীতে সে জানায় আমি চাকরিচ্যুত সদস্য। আমরা জিজ্ঞাসাবাদ করি কোন করেছিলেন বেঙ্গল করে সাতান্ন রেজিমেন্টে। পরবর্তীতে সেটাও সে ভুয়া প্রমাণিত হয় এবং আমি তাকে জিজ্ঞাসাবাদ করি, তার স্ত্রীর নাম্বার নেই এবং এলাকার মেম্বার তার
সোমবার বিকালে কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে নামার পর পুলিশ জিজ্ঞাসাবাদ করলে তিনি সেনাবাহিনীর পরিচয়পত্র দেখাতে ব্যর্থ হন। পরে তাকে আটক করা হয়। এ সময় তার কাছ থেকে সেনাবাহিনীর পোশাক, ক্যাপ ও লোগো লাগানো ব্যাগসহ বিভিন্ন সামগ্রী উদ্ধার করা হয়। আটক আলমগীর খাঁ নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার কাটাখুশিয়া গ্রামের মৃত এলাহি নেওয়াজের ছেলে।
নাম ঠিকানা নিশ্চিত পাওয়া যায় এবং সে জানায় আলমগীর কখনোই কোনো বাহিনীতে সে চাকরি করে নাই। পরবর্তীতে সে নিজেও স্বীকার করে এবং এই আর্মির মালামাল সরঞ্জামাদি কোথা থেকে ক্রয় করেছে জিজ্ঞাসাবাদে সে জানায় যে কচুক্ষেত মার্কেট থেকে সে ক্রয় করেছে। তো দোকানের নাম জিজ্ঞাসাবাদে সে নিশ্চিতভাবে সে দোকান বলতে পারে না, তবে মুরগি মার্কেটের পাশে।
রেলওয়ে থানার সূত্রে জানা গেছে, ঢাকা থেকে কিশোরগঞ্জগামী সাতশো সাঁইত্রিশ নং এগারো সিন্ধুর প্রভাতী ট্রেনটি সচরাচর স্টেশন থেকে কিশোরগঞ্জের পথে আসার সময় এক বগির দরজা বন্ধ থাকায় যাত্রীরা ধাক্কাধাক্কি শুরু করেন। এ সময় আলমগীর খাঁ ক্ষিপ্ত হয়ে দরজা খুলে এক যাত্রীকে ধাক্কা দিলে তার আঙুলে আঘাত লাগে। পরে তিনি নিজেকে সেনা সদস্য পরিচয় দিয়ে বলেন, কিশোরগঞ্জ স্টেশনে নামার পর সেনাবাহিনী এসে যাত্রীদের ধরে নিয়ে যাবে। স্টেশনে পৌঁছে কিশোরগঞ্জ রেলওয়ে থানা পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করলে তিনি আবারও নিজেকে সেনা সদস্য পরিচয় দেন। তবে আইডি কার্ড দেখাতে না পারায় সন্দেহ হলে তার গ্রামের ইউপি সদস্যের সঙ্গে যোগাযোগ করা হয়। তিনি জানান, আলমগীর কোনো বাহিনীতে চাকরি করেন না। কিশোরগঞ্জ রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ বাহাউদ্দিন ফারুকী বলেন, আটক আলমগীরের বিরুদ্ধে মামলা দায়ের করে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে।